থেকে আটক দশ, মোবাইল ফোনের টাওয়ারের সূত্র ধরে নিউ টাউনে অভিজাত আবাসন থেকে আটক পাঁচ সন্দেহভাজন। রাতেই আনন্দপুর থেকে আটক আরও পাঁচ বাজেয়াপ্ত অভিযুক্তদের গাড়ি। পাটনা খুনে তদন্তকারীদের নজরে পুরুলিয়া জেলে বন্দি দুষ্কৃতী শেরু ওরফে ওঙ্কার। অভিযোগ, হাসপাতালে বন্দি চন্দন মিশ্রকে খুন করার বরাত পেয়েছিল শেরুই। বীরভূমের মল্লারপুরে তৃণমূল নেতা খুন। তৃণমূল নেতা বায়তুল্লাহ শেখকে বোমা মেরে খুন করে দুষ্কৃতীরা। ঘটনার সময় চায়ের ঠেকে বসে চা খাচ্ছিলেন ওই তৃণমূল নেতা, গ্রেপ্তার এক। সুইসাইড নোটে মল্লারপুর থানার ওসির নাম লিখে আত্মঘাতী যুবক, মৃতের নাম শঙ্খ মণ্ডল। চোর অপবাদ দিয়ে গরাদে ঢোকানোর অভিযোগ, আঠাশ দিন জেলও খাটে ওই যুবক। জোকাকাণ্ডে অভিযুক্তকে জামিন দিল আলিপুর আদালত। অভিযোগকারিনী তরুণীর বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ, গোপন জবানবন্দি দেননি অভিযোগকারিনী, হয়নি মেডিকেলের লিগ্যাল টেস্ট। একুশে জুলাই হাইকোর্টের নির্দেশ মেনে ট্রাফিকে বিধিনিষেধ। সোমবার ভোর চারটে থেকে রাত নটা পর্যন্ত যাত্রীবাহী যান চলাচল নিয়ন্ত্রণে। ভোর তিনটে থেকে রাত আটটা পর্যন্ত শহরে ঢুকতে পারবে না কোনো পণ্যবাহী গাড়ি। তৃণমূলের একুশে জুলাইয়ের মঞ্চে নয়, খড়গপুরে বিজেপি শহীদ শ্রদ্ধাঞ্জলি কর্মসূচি করবেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। কর্মসূচির জন্য তৈরি হলো পোস্টার। পেহেলগাঁও সিঁদুর ট্র্যাপ রহস্য থেকে বিহারের ভোট সমীক্ষা। বাদল অধিবেশনে ঝড় তোলার ইঙ্গিত দিল ইন্ডিয়া জোটের বৈঠক। বৈঠকে পৌরোহিত্য করেন কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী, যোগ দিয়েছিলেন অভিষেকও। টিকিট কাটা নিয়ে বচসা, সিআরপিএফ জওয়ানকে মারধর, পুণ্যার্থী কাওয়া যাত্রীদের মাটিতে ফেলে লাথি ঘুষি, উত্তরপ্রদেশের মির্জাপুর স্টেশনের ঘটনা। লস্করে তৈবা ছায়া সংগঠন the resistant ফ্রন্টকে জঙ্গি সংগঠন ঘোষণা আমেরিকার মার্কিন পদক্ষেপকে স্বাগত জানালো নয়াদিল্লি। ভারতের বিদেশ মন্ত্রকের তরফে বিবৃতি।